আমরা সবাই জানি বুফেতে আপনি যত বেশি খুশি তত খেতে পারবেন, কিন্তু এই প্রথম একটা রেস্টুরেন্টে আসলাম, যদি আপনি অযথাই খাবার নিয়ে অপচয় করেন তাহলে আপনাকে ফাইনও পে করতে হতে পারে। হাই এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সো এই দিন মানে যেদিন আমরা ভিডিওটা শ্যুট করি খুব স্পেশাল ছিল আমাদের জন্য। ওই দিন অ্যাকচুয়ালি আমার জার্মানি ড্রাইভিং লাইসেন্স হয়েছিল, তো আমরা এসেছি সেলিব্রেট করতে। আর যারা ইউরোপে আমরা থাকি আমরা জানি, হয়তো দেশ থেকে আপনারা বুঝতে পারছেন না যে আসলে এখানে জার্মানিতে বা ইউরোপের অনেক দেশেই ড্রাইভিং লাইসেন্স কতটা এক্সপেন্সিভ এবং কতটা ডিফিকাল্ট হতে পারে। হ্যাঁ, আবার ইউরোপেরই কিছু কিছু দেশ আছে যেখানে আপনি বাংলাদেশি লাইসেন্স কনভার্ট করতে পারেন, যেমন ধরেন রোমানিয়া বা পর্তুগাল বা সামথিং। কিন্তু জার্মানি, সুইজারল্যান্ড, ফ্রান্স, ইটালি এরকম অনেক দেশ আছে যেখানে ড্রাইভিং লাইসেন্সটা অনেক বেশি এক্সপেন্সিভ এবং অনেক ডিফিকাল্ট হয়। তো আমরা যারা আছি এখানে এবং এটার জন্য প্রসেস করছি, আমরা জানি যে কতটা খড় কুটো পুড়িয়ে তারপর আমাদেরকে এটা অ্যাচিভ করতে হয়। তো আমরা চলে আসলাম সেলিব্রেট করতে একটা চাইনিজ রেস্টুরেন্ট, চাইনিজ না অ্যাকচুয়ালি এটা একটা এশিয়ান রেস্টুরেন্ট ছিল এবং বুফে। যারা আমাদেরকে রেগুলার ফলো করেন আপনারা সবাই জানেন যে আমরা চাইনিজ খেতে বা এশিয়ান খাবার খেতে ভীষণ পছন্দ করি, আর সেটা যদি হয় বুফে তাহলে তো কথাই নেই। এই রেস্টুরেন্টটাতে আমরা ফার্স্ট এসেছি, বাসা থেকে খুব বেশি দূরে ছিল না। তো সেখানে এসে দেখলাম যে অনেক বড় রেস্টুরেন্টটা এবং অনেক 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 আইটেম। বুফের এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে যে সময় নিয়ে আস্তে ধীরে একটা একটা করে খাবার এনজয় করা যায়। আর এই রেস্টুরেন্টটাতে বড়দের যেরকম অনেক অপশন ছিল, বাচ্চাদের জন্য আইস ছিল, সফট আইস ছিল, প্রচুর পরিমাণে ডিজার্ট ছিল, মানে ছোট বড় সবার জন্য পারফেক্ট। এবং বিশ্বাস করবেন না, আমাদেরকে এসে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল কারণ জায়গা ছিল না, এত বেশি লোক ছিল। বাট কিছু করার নাই, একটুখানি ভালো রেস্টুরেন্টে এরকম সময় নিয়ে দাঁড়াতে হয়। তো আমরা ভীষণ হ্যাপি, ফাইনালি আমরা প্লেস পেয়েছি। আমি শুরু করেছিলাম প্রথমে স্যুপ এবং এরকম ভাজা পোড়া দিয়ে, যেটা আমি অলওয়েজ করি, এবং আপনাদের দুলাভাই সুশি দিয়ে। সুশি তার ভীষণ পছন্দ।
তবে লাস্ট কয়েকবার থেকে একটা জিনিস খেয়াল করলাম, যদি আপনার প্ল্যান থাকে অনেক খাবো, এটা করব, ওটা করব, সত্যি বলতে ওই দিনই কেন জানি হয় না বা হয়ে ওঠে না। এনিওয়েজ, আমার ছেলে আমার মতন, সে মাছ খেতে পছন্দ করে না, আর বাবার দেখা দেখি তারপরও তার সুশি খেতে খুব ইচ্ছা করছিল, তাই মাছ ছাড়া সে একটা ট্রাই করছিল।
বাট খুব বেশি একটা আসলে সে পছন্দ করেনি। আর এই প্রথম এই রেস্টুরেন্টের একটা জিনিস দেখে আমার ভীষণ ভালো লাগলো, সেটা হচ্ছে বুফেতে আসলে অনেক সময় মানুষজন খাওয়ার চেয়ে বেশি অপচয় করে। তাই এই রেস্টুরেন্টের রুল ছিল যদি আপনি খাবার নিয়ে অপচয় করেন তাহলে কিন্তু আপনাকে দশ ইউরো ফাইন পে করতে হতে পারে। যে কনসেপ্ট আমার ভীষণ ভালো লেগেছে। দেশে হোক আর দেশের বাইরে হোক আমরা বুফেতে খাই কম, খাবার নষ্ট করি বেশি। সো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভ্লগ। খুব সুন্দর একটা দিন কাটালাম, মাথার থেকে বড় একটা অশান্তি শেষ হয়ে গেল। আর এই তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভ্লগে। বাই।